বাংলাদেশ-ভারতের পর এশিয়ান ক্রিকেটে বাড়তে যাচ্ছে পাকিস্তানের প্রভাব। বাংলাদেশের nazmul hasan papon ভারতের জয় শাহদের উত্তরসূরি হিসেবে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট হতে যাচ্ছেন পাকিস্তানের mohsin naqvi। এমন সম্ভাবনার কথা বাতাসে ভেসে বেড়াচ্ছে, আর পাকিস্তানের গণমাধ্যমগুলো এমনটাই দাবি করে সেই পালে নতুন করে হাওয়া যোগ করেছে। mohsin naqvi বর্তমানে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবির সভাপতি। সংবাদ মাধ্যমের তথ্য বলছে, দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি জয় শাহর মেয়াদ শেষ হবে, আর তারপরেই দুই বছরের জন্য এই পদে নিযুক্ত হবেন mohsin naqvi। সংবাদ মাধ্যমের দাবি, নাকভির এসিসির প্রেসিডেন্ট হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে আরও আগেই। চলতি বছরের জানুয়ারিতে ইন্দোনেশিয়ার বালিতে বসেছিল এশিয়ান ক্রিকেট কাউন্সিলের মিটিং, তখনই নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। রিপোর্ট অনুযায়ী আসছে অক্টোবর নভেম্বরে এসিসির মিটিংয়ের পরই এসিসির প্রেসিডেন্ট হিসেবে অফিসিয়ালি mohsin নাকভির নাম প্রকাশ করা হবে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
Bangladesh cricket board president Nazmul Hasan Papon Asian cricket কাউন্সিলের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন দু হাজার একুশ সাল পর্যন্ত। তারপরই এই দায়িত্ব দেয়া হয় ভারতের জয় শাহকে। তার নেতৃত্বে সফলভাবে দুটি এশিয়া কাপ আয়োজন করে এসিসি। দু হাজার বাইশ সালে সংযুক্ত আরব আমিরাতে টি টোয়েন্টি ফরম্যাটে আর দু হাজার তেইশ সালে পাকিস্তান এবং শ্রীলঙ্কায় ওয়ানডে ফরম্যাটে দুটি এশিয়া কাপ আয়োজন করে তারা। দু হাজার চব্বিশ সালে জয় শাহর দুই বছরের মেয়াদ শেষ হলেও সর্বসম্মতিক্রমে যোগ করা হয় আরও এক বছর। সবশেষ তথ্য মতে দু হাজার পঁচিশ এশিয়া কাপ আয়োজন করবে ভারত এবং দু হাজার সাতাশ এশিয়া কাপের আয়োজক বাংলাদেশ। ভারতে এশিয়া কাপের আসর বসবে টি টোয়েন্টি ফরম্যাটে আর বাংলাদেশে ওয়ানডে ফরম্যাটে। দুই আসরেই খেলবে ছয়টা করে দেশ। বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তানের পাশাপাশি ছয় নম্বর দল হিসেবে খেলতে হলে বাকি দলগুলোকে পার করতে হবে কোয়ালিফায়ার বাধা। দু হাজার পঁচিশ ভারত এশিয়া কাপের দিনক্ষণ এখনও পাকাপোক্ত হয়নি। ধারণা করা হচ্ছে ভারত এশিয়া কাপ আয়োজন করতে পারে সেপ্টেম্বরে, কারণ তখনই ভারতে বর্ষা মৌসুম শেষ হয়। Kawsar Shanto, Cricfrenzy.